নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। বিহারে যখন এসেছিলাম তখন ওখানে প্রচণ্ড গরম ছিল, একদম শরীর ঝালাপালা করার মতন। আমাদের এখানে তখন অতটা গরমই পড়েনি। তারপর অনেক রাত্রেবেলা দশটা সাড়ে দশটা তারও বেশি হবে হয়তো, তখন একটু বৃষ্টি দিয়েছিল। তো বাইরে এসে একটু শরীরটাকে ঠান্ডা করছিলাম। আর এমন নার্সিংহোমে আছি, মানে কি বলবো, কোনো দিকেই জানালা খোলা নেই, মানে খোলার মতন উপায় নেই ঘরটাতে। তো যাই হোক, এইভাবে দিনগুলো কাটছিল। তারপর এই যে প্রতিদিন বাজার করতে যেতে হয় এখানে, আর বেশি বেশি করে সবজি এনে রেখে লাভ নেই। আজকে সবজি আনলে কালকের দিনই সেই সবজি একদম শুকিয়ে পচে একাকার কাণ্ড, প্রচণ্ড গরম। তো এই যে এখানে ওষুধের কাউন্টারটা, এখান থেকেই ওষুধ নিতে হয়। আর এখানে এসে আমার শরীরে মানে কি বলবো, গরম ফোসকা বেরিয়েছিল, কানে দুল কিচ্ছু পরতে পারছিলাম না। তো চলো একটু বাজারটা তোমাদেরকে হালকা করে ঘুরিয়ে নিয়ে আসি। তো এখানে বেরিয়ে পড়েছি। আর আমরা যেই পাশের রাস্তাটা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটার আজকে অবস্থা একদম খারাপ, মানে এগুলো রাস্তার কাজগুলো আবার নতুন করে হচ্ছে এখানে। তো এই পাশ দিয়ে আমরা এসেছিলাম তখন এতটা মানে এরকম ছিল না, তখন খারাপ ছিল, মানে আসতে অনেক কষ্ট হয়েছে। কিন্তু আজকে দেখছি, মানে যেদিন বাজার করতে যাচ্ছিলাম ওদিন দেখছি একদম এরকম অবস্থা। তো যাই হোক, এরকম করেই গেছি। আর এখানে যেদিকেই তাকাই না কেন সেদিকেই শুধু বই খাতার দোকান, মানে পাশে স্কুল আছে, কলেজ আছে, বড় বড় মানে কি বলে লাইব্রেরি আছে। তো চলো এই যে চলে এসেছি বাজার করে, এখন রান্নাবান্নাগুলো করে নিই। আর এখানে ছাদের উপরে রান্না করতে হয়, প্রচণ্ড গরম, মানে বলার বাইরে। তো এখানে দুধ গরমে বসিয়ে দিয়েছি, কারণ আপনাদের দাদাভাইকে দুধ দিচ্ছি খেতে। আর অনেক কষ্ট করে এখানে চলছি আমরা। বাড়ির থেকে যখন যখন টাকা পাঠাচ্ছিল তখন তখন মানে মানে টাকার জন্য বাড়িতে বারবার ফোন করতে হচ্ছিলো যে এটা লাগবে ওটা লাগবে, টাকা পাঠাও, মানে সব টাকা আমরা হাতে করে নিয়ে আসিনি। তো চলো রান্নাবান্নাগুলো করি। আর এটা হলো ছাদ, এখানে কাপড় শুকোতে দিই।
তো এইভাবেই রান্না খাওয়া চলছে। আর বিদেশের মাটি, বিদেশি বলা চলে, কারণ পশ্চিমবঙ্গের বাইরে এটা। এখানে অনেক জিনিসপত্রের দাম, আমরা যেইভাবে সহজেই চলি ওখানে গ্রামের কাছে সব কিছুই পাই, এখানে অনেক দাম সব জিনিসের। কি বলে, আপেল দুইশো থেকে তিনশো টাকা কিলো, আঙুর ফল একশো বিশ, একশো দুইশো বিশ টাকা কিলো। তাহলে ভাবছেন কতটা দাম। পেশেন্টকে যে কিছু খাওয়াবো সেটাও ভেবে চিন্তে খাওয়াইতে হচ্ছে। তো তাই ভাবছি যদি তাড়াতাড়ি একটু ছুটি হয়ে যায় তো বাড়িতে নিয়ে গিয়ে আমরা সুন্দরভাবে যত্ন করতে পারবো। তো সেটাই আজকে একটু কথাবার্তা বলতে হবে, দেখি কি বলে। তাও তো ছাড়বে না সেটা তো বুঝতেই পারছি, কারণ গ্যাসটা একটু কমিয়ে দিই, তাহলে দুধটা পড়ে যাবে। তো ওকে একটু হাঁটাচলা করাবে, আজকে একটা ওয়াকার কিনতে হবে, দেখি তারপরে কি হচ্ছে, তোমাদের সাথে সব শেয়ার করবো, একটু একটু করে বলেছি। তো চলুন এখন আমি এগুলো গরম করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
না হাঁটো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সবাই ফেলে। হ্যাঁ, নতুন নতুন বাচ্চারা যেমন হাঁটা শিখে হাত ধরে, তুমি হাঁটা শিখতেছে ওয়াকার ধরে। ফেলো কেন? হাঁটো, আসো আস্তে আস্তে।
वीडियो कर रहे
घर पे पठा भेजना है, ठीक हो जाएगा कुछ दिन में।
ठीक हो गया तब ठीक कुछ ही होगा।
प्रैक्टिस।
हाँ, धीरे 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 तीन महीना तक
एकदम
आराम से रहना है। तीन महीना के बाद चले फिरेंगे सब कुछ।
इसके बाद अच्छा हाँ,
हाँ, लाठी डंडा सब छोड़ देंगे।
वो तीन महीने के बाद लाठी डंडा छोड़ देंगे।
हाँ, सब डंडा सब।
আচ্ছা, তিন মাসের পর এটা ইউজ করতে হবে না গো, বলে দিল। এখন কেমন লাগতেছে? আরেকটু হাঁটবা? হাঁটো হাঁটো, আরেকটু যাও, তারপরে এসে এখন রুমে আইসো, তারপর তোমাকে তোমার আইসিইউ এ রেখে আসবো। দেখো জুতা আছে, দেবুর তেবুর খাবে। ব্যথা ট্যাথা বেশি হাঁটলে আবার যদি পায়ে ব্যথা পাও, আচ্ছা আচমকা হঠাৎ করে এত হাঁটাহাঁটি, শান্তি পাচ্ছ না? তাহলে ভাবো তো, মানুষ এমনি বলে শুয়ে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা চলো, তো তো কিছু যাও বসো, দেখে যাও আস্তে আস্তে। দাঁড়াও আমি পর্দাটা টানি, যাও আস্তে, এই পাশে এসে করো। হুম।